আদেশ অনুসারেই বাড়িতে ফিরে এসে প্রতিষ্ঠা করেন দেবী মূর্তি, যার রং কচি কলাপাতার মতন সবুজ। সাধারণত কালী মানেই মানুষ কৃষ্ণবর্ণের কথা ভাবেন। তাছাড়া তারা ছিলেন ঘোর বৈষ্ণব। বৈষ্ণব বাড়িতে কালী মূর্তি স্থাপন করা মোটেই সহজ কাজ নয়। পড়তে হয়েছিল একাধিক প্রতিকূলতার মুখে, ধেয়ে এসেছিল সমালোচনার ঝড়। তবুও কোনো কিছুতেই আটকাতে পারেনি বটকৃষ্ণ অধিকারীকে। তার হাতে প্রতিষ্ঠিত সেই সবুজ কালী আজও স্বমহিমায় বিরাজ করছে তার গৃহমন্দিরে। পুজো হয় তন্ত্রমতে। মূর্তিটি পঞ্চমুণ্ডির আসনে স্থাপিত। আজ বহু মানুষ আসেন এই সবুজ কালী দেখতে। অমাবস্যা তিথিগুলিতে বিশেষ পুজো হয়। আজও সেই পরিবারের সদস্যরা পুজোর সব রীতিনীতি পালন করেন। ধারাবাহিকভাবে চলবে।